কারণ প্রতারক চক্র কবিতা ভাই বায়না বেশি না দিলে গরু বেশি ফেলাবো। আপনার রিজিক যদি ওইটা থাকে তাহলে আপনার রিজিক থেকে যাবে না, যেটা আমি বিশ্বাস করি। এক
যদি কেউ আসেন, ওইটা আমার হচ্ছে সৎ পরামর্শ, যদি কেউ আসেন যে আপনি আজকে বায়না দিয়ে কালকে আসবেন, আপনি 1000 টাকা বায়না দিবেন। যদি এসে গরু পছন্দ না হয়, অনেকেই বলে যে বায়না ফেরত, বায়না ফেরত, খুব কম লোকই বায়না ফেরত দেয়, আপনাকে অনেক কিছু বোঝাবে, তো এগুলো থেকে বিরত থাকবেন নাকি?
জি জি,
তোল পালানের চামড়াটা দর্শকদের দেখাবেন না কতটুক বলে, 28 কেজি দুধ দিবে।
দুই হাত হবে, দুই হাত, দেখেন দুই হাত, দেখেন,
সামনে থেকে আমি পিছে দেখে, আপনার সামনে দেখান, জানতো কিছু বলবেন না তো?
দেখেন।
লাত্তি টাত্তি দেখি কয় হাত, তাহলে একটু মাপেন, হাতে মাপেন মাপেন।
না না না, সেসব গরু কিনে না আলম। দেখেন, দেখেন, আরেক হাত দেন, এক দুই, দুই হাত ফুল।
হ্যাঁ হ্যাঁ এক, হ্যাঁ আপনি দেন 2 হাত ফুল আর নিচ দিক।
নিচে তো হবে মোটামুটি মনে করেন যখন হবে এতটুকু মনে করেন আধ হাত নিচে থাকে ওরা নিচে।
আচ্ছা, তাহলে তো শোয়া কঠিন। দাম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2রা জুলাই 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই খামার ছাড়াও মথুরাপুর ইউনিয়ন পরিষদে প্রায় 15 থেকে 20টা খামার রয়েছে, যেখানে কিন্তু প্রতিটা খামারে 15 থেকে 20টা করে গাভী সবসময় পাওয়া যায়। আমরা প্রতি সপ্তাহে রবি Dairy farm থেকে একটা করে প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে রবি Dairy ফার্মের আলম ভাইয়ের কাছে নতুন কিছু কালেকশন রয়েছে। এই কালেকশনে গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহ খুব ভালো ভালো
ব্যবসা কেমন চলে? ভালো চলতেছে।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়নের 4 নম্বর খামারটি আমার।
আচ্ছা, এখানে তো মোটামুটি 15-20টা খামার আছে না?
হ্যাঁ জি, 18টা খামার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিবেদন তো দেয় দুই একজন, এই আপনি দেন, রাশিদুল ভাই দেয়, এই পাশে আমার মোহর আলী ভাই দেয়, এছাড়া তো প্রোগ্রামের লোক, আর পাশে আমার আর এক মিতা দেয়, শরীফ দেয়, এই চারজন দেন।
জি জি।
বাকিগুলো গরু বিক্রি করে কিভাবে?
বাহ,
আপনাদের পাশ কাস্টমার আসে এভাবে নাকি ওনাদের আলাদা কোনো মাধ্যম আছে?
আমাদের আলাদা কি ফেসবুকের মাধ্যমে, আমাদের এখানে ফেসবুকের কাস্টমারটা বেশি দেখা যাচ্ছে।
আচ্ছা, ফেসবুকে বিক্রি করে।
মূলত যার গাভী নেই তারাই এই ব্যবসাটা মনে করেন হ্যান্ডিং করছে, মানে একটা গ্রুপিং ব্যবসা আমাদের এখানে। কথা বুঝলেন? কয়েকজন আছে মনে করেন নিজের গরু আছে, আর কয়েকজনের মনে করেন এমনি নাই। যেরকম গত 4 দিন আগে এক ভাই ফোন দিয়েছে চিটাগাং থেকে, কইলো ভাই উমুকে টাকা দিছি 32,000। আমি বললাম উমুকে টাকা দিয়েছেন, উমুকে কি মার গরু আছে? আসলে তো গরুও নাই, খামারও নাই, ও তো মাথায় বাড়ি। কইলাম ভাই শোনেন, আমার তো সম্ভব নাই, গরুটা কিনেছি তাই না, আমার কি খামার বসে থাকলে হবে?
হুম হুম না, তাই তো, অনেক সময় লসেও দিয়ে দেয় ব্যাপারীরা।
আরও দুটো গরু কিনা লাগবে। আমার তো অনেক সময় আমরা লসেও লাভে বিক্রি করি, ঠিক আছে, কিন্তু আমি তো থাকতে হবে।
হুম, তা তো অবশ্যই।
এবার আমি তো গরু কে ভিডিও করছে না করছে সেটা তো দেখে রাখা যায় না রাস্তার সাথে আপনাদের আমাদের খামারটা।
হুম,
এবার ভিডিও করে নিয়ে যা, 3 লাখ টাকার গরু দাম চাচ্ছে 2,20,000 টাকা। পার্টি ভাবতেছে আল্লাহ এত সস্তা গরু বানা দেয় 30-32 হাজার, কম টাকা করছে, কম টাকা বানা হবিলা, 32,000 বানা দিচ্ছে, আর গরুও নাই, খামারও নাই, এখন টাকাও দিচ্ছে না।
যে টাকা নিচে সে আছে তো আবার।
সে আছে কিন্তু ব্ল্যাক লিস্টে ফালা দিয়েছে নাম্বার।
আচ্ছা, এইগুলোর থেকে সচেতন থাকবেন। যাদের আসলে ওইরকম খামার নাই, নিয়মিত ভিডিও দেয় না, বা চ্যানেলটাও ফলো করতে হবে অবশ্যই, যে কোন চ্যানেলে ভিডিওটা যাচ্ছে, চ্যানেলের বয়স কেমন, রেপুটেশন কেমন, এগুলো ফলো করে টাকা দিবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আজকে কি দেখবো আলম ভাইয়ের এখান থেকে?
আজকে তো সব বিগ সাইজের গাভী ভাই, আর 2 দাঁতের গাভীগুলাই বেশি, 6 দাঁতের মোটামুটি 2-3টা গাভী আছে,
সবই বড় না? আচ্ছা, তো মোটামুটি বাচ্চা সহ আছে,
বাচ্চা সহ 2টা, আর বাকি সব প্রেগনেন্ট।
বাকি সব প্রেগনেন্ট। প্রেগনেন্ট বাদ জরায়ু গ্যারান্টি, আর বাচ্চা সহ দুধে গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি, দুধে গ্যারান্টি।
সর্বনিম্ন কত দামের আছে?
আমার এখানে সর্বনিম্ন আছে বর্তমানে 2,15,000, আর সর্বোচ্চ আছে 3.5 লাখ টাকা, 3 লাখ আছে
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ। চলেন।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের, বাচ্চাটাও সুন্দর, সাদা কালো মায়ের রং।
জি, এটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian.
জি, এটা 2 দাঁত প্রথম বাচ্চা ভাই।
বয়স কয় দাঁত? দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ
মা বাচ্চার তো খুব মহব্বত।
জি, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা। মাশাআল্লাহ, একবারে হুবহু মায়ের মতো হয়েছে।
হ্যাঁ
মায়ের যে জায়গায় যেরকম ছাপ, বড় হলে এরও সেই রকম ছাপই হবে।
জি, আজকে 4 দিন যা 5 দিন।
বাছুরের বয়স কয়দিন? 4 দিন যায় 5 দিন হচ্ছে।
জি, মোটামুটি 18-19 চলে যাচ্ছে।
কত কেজি দুধ নাপছে? 18-19 কেজি চলে আসছে সকাল বিকাল।
জি, সকাল বিকাল।
সকালে টানে কত কেজি দুধ হয়
সকালটা মোটামুটি 12 কেজি চলে যাচ্ছে, 12 কেজি পারে।
একবারে? আর সারাদিনে সকাল ছাড়া কয়বার টানেন?
সকাল ছাড়া মোটামুটি দুপুরবেলা টানা লাগে, গরু তো বাচ্চা যখনই দেই তখনই টানতে হয়।
আচ্ছা, এগুলোর থেকে কত কেজি গ্যারান্টি পাবে দর্শকরা বলেন তো?
আবার এটা 20টা গ্যারান্টি থাকবে, দুধ হবে 22 থেকে 20টা গ্যারান্টি,
আগেই চলে যান মাথার কাছে।
হ্যাঁ, কত? 20 থেকে
দুধ হবে 22-23, 20টা guarantee.
20 litre guarantee, all Bangladesh.
জি, All Bangladesh.
দাম কত?
এটা দাম চাইলে 3,20,000, দাম দিবেন 2,80,000 টাকা।
2,80,000।
জি, একটু সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে? দরদাম করে দর্শকরা কিনবে নাকি?
জি,
2 লক্ষ কত 80?
2,80,000।
কোলে বকনা বাচ্চা, 20 কেজি দুধ, দাঁতও দুইটা।
জি, দাঁত দুইটা।
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের বিশাল দেহের একটা গাভী গরু নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের। আলম ভাই, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে।
এই গাভীটার দাঁত কয়টা? মাত্র 2 দাঁত।
হ্যাঁ, এই রে বাবারে ভাই, আজকে খালি বড় গরুই তো সব, দুই দাঁতেরই গরু।
এত বিশাল দেহ হয়েছে 2 দাঁতে? না, 2 দাঁতে হয় কি, 2 দাঁতে গরুটা চিকন চাকন লম্বা হয়ে যায়, এটা বড় দেহটাও দেখেন ডবল বডি হয়ে গেছে।
এটা বিশাল বড় হয়েছে। জি
আচ্ছা, দাঁত দুইটা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট,
কতদিন সময় আছে? শান্ত কেমন একটু দেখান তো দেখি, একটু ওলান টোলান।
এখনো 13-14 দিন টাইম আছে ভাই। আর সেই স্বাধীন।
আচ্ছা, 13 থেকে 14 দিন। বড় গরুগুলো সাধারণত শান্তই হয়।
জি
এগুলো গাবে যে কোনো জায়গায় যাবে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ, যে কোনো জায়গায় যাবে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, বাট জরায়ু গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি। আলম ভাই, এগুলো থেকে কত কেজি দুধ আশা করা যায়?
এটা প্রথমে 24-25 দুধ হবে কিন্তু,
আপনি গ্যারান্টি দেন তাহলে, যদি এত কনফিডেন্স থাকে।
22 KG guarantee, all Bangladesh.
all Bangladesh আপনার কথায় বিশ্বাস করে নিবে, কম হলে কিন্তু আপনার।
কম হলে আমার।
দাম কত?
দাম চাইলে 3,20,000, দাম দিবেন 2,90,000।
2,90,000।
জি, দরদামের সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে? হালকা একটু সুযোগ আছে নাকি?
জি
চলেন 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। ছোট এক পিস গাভীও নাই, সবই বিগ সাইজের।
জি
গরিব মানুষ গরু কিনবে না নাকি তাহলে?
ভাই, গরিব মানুষ গরু কিনবে, একটা খামার যদি 15-16 লিটার দুধ ও মানুষ ওইটাই 20-25 কয়া দিচ্ছে, ঠিক আছে। আসলে 15-16 লিটার দুধ দিয়ে কি খামার চলে কন?
আচ্ছা, তো 15টা হলে চলে, 15-র কম হলে চলে না।
হ্যাঁ, ও 15টা কথা 10,000 10টা।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
বয়স? নতুন 6 দাঁত, খিল আছে।
জি, খিল আছে।
কত নম্বর বাচ্চা হবে?
এটা দ্বিতীয় বাচ্চা হবে।
2 নম্বর।
জি, আগে এক বাচ্চা দিছে।
আগে এক বাচ্চা দিছে। কোথা থেকে কেনা গরু?
এটা মোটামুটি আমার 4 কিলো ফাঁকে।
4 কিলো ফাঁকে, জানা আছে?
জি অবশ্যই,
4 কিলো তো তার মানে বাড়ির কাছেই।
বাড়ির কাছেই।
কত লিটার দুধ হতো আগে?
এটা প্রথম বেরিয়ে 20 লিটার দুধ হয়েছে কিন্তু, গল্প না।
গল্প দিয়েন না।
যারা চিনবি এই জাত, আমার যে বড় বড় গাভী রয়েছে না, এগুলোটা কিন্তু সর্বোচ্চ জাত।
আচ্ছা, মোটামুটি দুধের ভ্যান ট্যান গুলো খুব মোটা গেছে, শিরায় শিরায় দুধ মনে হচ্ছে।
হ্যাঁ জি,
এগুলো এখন কতদিন সময় পাবে?
এখনো মোটামুটি 13-14 দিন টাইম আছে।
শান্ত কেমন দেখি?
খুব শান্ত, দেখেন
এগুলো ভরবে?
এগুলো ভরবে, তারপরে বাচ্চা দেবে।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি।
বাচ্চারাই গ্যারান্টি। জি,
এবিএনে কত কেজি দুধ গ্যারান্টি? এত যেহেতু আপনার জানাশোনা, এত কনফিডেন্স, গ্যারান্টি দেন।
দুধ হবে 24 দুধ দেবে 22টা গ্যারান্টি।
এটাও 22 কেজি গ্যারান্টি।
জি, কম হলে আমার।
দুধ কম হলে আপনার।
জি, এটা দাম চাইলে হচ্ছে 2,60,000, দাম দিবেন 2,20,000 টাকা।
দাম কত? 2,20,000-এ 22 কেজি দুধ, তাহলে তো এটা 10,000 টাকা লিটার পড়ছে।
জি জি, এটা পড়বেই।
দিবেন তো? একটু বডি একটু ওইগুলো হচ্ছে একটু কম আছে,
একটু কমায়, একটু দ্বিতীয় বিয়ান এই জন্য একটু কমায় দিয়েছে।
দামে কম না।
জি জি,
220-এ 22 কেজি দুধ। চলেন 4 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। বাচ্চা সহ তো এটাই শেষ।
জি, এটা হলিস্টান একটা ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের? এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটাও 6 দাঁত কিন্তু।
এই গাভীটার বয়স কেমন? 6 দাঁত।
জি, খিল আছে।
খিল আছে তো?
এটা কিন্তু আমি খিল দেখা দিচ্ছি, দেখা তো মনে হচ্ছে তো মনে হয় বুড়া গরু, আমি খিল দেখা দিচ্ছি আপনাকে।
বুড়া গরু মনে হচ্ছে 8 দাঁত হয়ে গেছে। আচ্ছা, 6 দাঁত।
6 দাঁত,
আচ্ছা, কত নম্বর বাচ্চা এটা?
এটা 2 নাম্বার বাচ্চা।
খিল যদি না পাওয়া যায়, ভিডিও যদি এই যে কষ্ট করাবেন, যদি না হয় গরু কিন্তু অর্ধেক দামে দেবো।
গরু অর্ধেক না ফ্রি।
আচ্ছা, কি বাচ্চা?
এটা বকন বাচ্চা, বাছুর বয়স আজকে 16 দিন।
বাছুরের বয়স 16 দিন। আচ্ছা, এগুলো বাচ্চা পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি,
এখন কত কেজি দুধ নামছে?
এখন মোটামুটি সকালবেলায় 12-13 দুধ আর বিকালবেলা 5-6টা।
এইটাই লিগেল দুধ, আর দুধ বাড়ার কোনো সম্ভাবনা নাই যেহেতু দ্বিতীয় রাউন্ডের গরু।
জি, না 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 না।
আচ্ছা, এখন কত লিটার দুধ তাহলে? 12 আর 5 17।
জি, 16 KG guarantee.
কত কেজি গ্যারান্টি দিবেন? 16 KG guarantee.
জি,
আচ্ছা, বাটা গ্যারান্টি তো নাকি?
বাটা গ্যারান্টি।
দাম কত নেবেন এটার?
দাম চাইলে 2,20,000, দাম দিবেন 2,05,000 টাকা।
2,05,000।
জি,
একটু গায়ে কাবু আছে, দুই ভাঙে বিক্রি হবে না এগুলো দরদাম করলে?
হ্যাঁ, হালকা হবে।
আচ্ছা, দরদাম করলে দুই ভাঙে বিক্রি হবে।
জি জি,
এখন চাওয়া 205, দুধ বলছেন 17 কেজি গ্যারান্টি।
16 কেজি।
আচ্ছা, 1 কেজি কমাই দিয়েছেন, 16 কেজি।
জি,
চলেন তো দাঁত দেখবো যে খিল আছে কিনা।
হ্যাঁ, খিলটা দেখা দেন, খিলটা দেন।
চলেন, খিলটা ধরেন তো। খিল না মিললে কিন্তু দাম অর্ধেক, আপনার ফ্রি দেওয়া লাগবে না।
গরু ফ্রি, গরু ফ্রি, গরু ফ্রি, গরু ফ্রি।
দেখি ভাই একটু আপনার গাটা সরান। আচ্ছা, এক পাশে খিল পাইছি, ওই পাশে, ওই পাশে।
হ্যাঁ, ও পাশেও আছে।
আচ্ছা, 6 দাঁত, দুই পাশে খিল আছে, 205 দাম চাওয়া।
জি জি,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের একটা বিশাল দেহের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী ভাই?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের সাথে সাইয়ালের কস আছে কিন্তু,
আচ্ছা, আপনি না বললেও এই জিনিসটা আমি ধরে দিতাম, কারণ শাহিওয়াল ক্রস ছাড়া এত মোটা সোটা এত বড় হওয়া সম্ভব না।
ঠিক আছে। না
এই যে নাভিও আছে, আর শাহিওয়াল হলেই যে কম দুধ হবে এরকম কিন্তু কোনো ব্যাপার না।
না,
বর্তমানে নাভিওয়ালা গরুর দুধ বাংলাদেশে বেশি হচ্ছে।
এই গরুটার দুধ যার কাছ থেকে আনিছি
আর আমার কথা বিশ্বাস না হলে আপনারা জরিপ দেখতে পারেন, আমি কিন্তু প্রমাণ ডকুমেন্ট ছাড়া কোনো কথা বলি না যে নাভিওয়ালা গরুর দুধ বেশি হচ্ছে কি কম হচ্ছে, আপনারা জরিপ দেখতে পারেন।
এই গরুর গাভীটা দিয়ে 25-26 দুধ দহন করছে কিন্তু আগের বেনে।
আমি এটার যে দুধ হবে এটা কিন্তু বলি না, আমি বলছি যে নাভিওয়ালা গরু যারা কিনতে চান না এগুলোরও দুধ হয়, দুধ কম হয় না।
না, জি,
গাভীর দাঁত কয়টা ভাই?
এটা ভাই 6 দাঁত যায় কানি একটা ভাঙছে আর একটা ভাঙে নাই।
আচ্ছা, মানে 8 দাঁতে যাচ্ছে, যেহেতু এক পাশে খিল আর এক পাশে নাই, আমরা বিজোরের হিসাব করি না, জোরের হিসাব।
জি জি,
8 দাঁতে কত নম্বর বাচ্চা হবে?
এটা 2 নাম্বার বাচ্চা দেবে ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট, এখনো মোটামুটি 13-14 দিন টাইম আছে।
কতদিন সময় লাগবে? 13 থেকে 14 দিন।
জি, বাচ্চারও গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু, বাট জরায়ুর গ্যারান্টি আছে।
জি,
এগুলো কত কেজি দুধ দিবে এই বিয়ার?
এবার 28 কেজি দুধ গ্যারান্টি।
28টা।
জি,
আমার কথায় তো আবার জোর দিয়ে বেশি দুধের কথা বললেন না।
না, এই গাভীটা আমার এখান থেকে 3 কিলো ফাঁকে, আর যার কাছ থেকে গাভী আনছি তো 26 লিটার জেনুইন দুধ দোয়াইছে।
প্রথমে এর বডি ওয়েট আছে কত মন?
হ্যাঁ, এটা মোটামুটি 14 মণ কিন্তু বডি ওয়েটে আছে।
লাইভে ওয়েটে তুলে দিলে 14 মন হবে।
হ্যাঁ, 14 পারে হবে, সবকিছু বাদ দিয়েই কিন্তু 14 মণ হবে ইনশাল্লাহ।
দাম কত?
এটার দাম চাইলে 3,80,000, দাম দিবেন 3,40,000।
3,40,000।
জি,
মনে হচ্ছে সর্বোচ্চ দামি গরু এটা না?
এটাই সর্বোচ্চ দামে আজকের প্রতিবেদন।
340। একটু চল পালানের চামড়াটা দর্শকদের দেখাবেন না কতটুক বলে। 28 কেজি দুধ দিবে।
2 হাত হবে, 2 হাত, এই দেখেন দুই হাত, এই দেখেন,
সামনে থেকে আমি পিছে দেখে, আপনার সামনে দেখান, জানতো কিছু বলবে না তো লাত্তি টাত্তি?
এই দেখেন। না না না, সেসব গরু কিনে না আলম।
দেখি কয় হাত তাহলে একটু মাপেন, হাতে মাপেন মাপেন।
দেখেন, এই দেখেন, আরেক হাত দেন, 1 2, 2 হাত ফুল।
হ্যাঁ হ্যাঁ এক, হ্যাঁ আপনি দেন 2 হাত ফুল আর নিচ দিক।
নিচে তো হবে মোটামুটি মনে করেন যখন হবে এতটুকু মনে করেন আধ হাত নিচে থাকে ওরা নিচে।
আচ্ছা তাহলে তো শোয়া কঠিন। দাম 340, দুধ 28 কেজি গ্যারান্টি।
জি জি
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও সাদা কালো, এটা ইয়াং লাগতেছে। এটা কি জাতের?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কেবল এই একটা দাঁত পড়েছে ভাই এটা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এক দাঁত মানে আমরা 2 দাঁত ধরে নিলাম।
জি হ্যাঁ, প্রেগনেন্ট, এখনো 18 দিন টাইম আছে এটা।
2 দাঁত প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে? 18 দিন।
জি অবশ্যই।
আচ্ছা শান্তশিষ্ট আছে? আচ্ছা দেখি, গরু শান্ত না হলে কিন্তু বিপদ।
আরে শান্ত না হলে টাকা রিটার্ন। দেখেন
এখন যাবে যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশ ডেলিভারি, এটা কোনো সমস্যা হবে না।
আর যদি কেউ বাচ্চাটা এখান থেকে বের করে নিতে চায়, ক্যাশ কিভাবে দিতে হবে?
ক্যাশ বাচ্চা আপনি দানাদার খাদ্যের বিল দিতে হবে ওনাকে।
খাদ্যর বিল দিয়ে দিতে হবে।
জি, টাকা পয়সা ক্লিয়ার দিতে হবে।
আর টাকা পয়সা সব দিয়ে দিতে হবে, বায়না করলে হবে না।
এখন যদি যাইত কিনা বেচা হলো 50,000 বায়না দেওয়া লাগবে কিন্তু মিনিমাম।
মিনিমাম। দাম কত?
এটা দাম চাইলে 3,20,000, দাম দিবেন 2,75,000।
দুধ কেমন আসতে পারে এগুলোর থেকে?
এটা প্রথম বিয়ানে 1800 দুধের গ্যারান্টি দেবো।
18 কেজি দুধ, দাম
75।
275।
জি হ্যাঁ, দরদামের একটু সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে? এ 18 কেজি দুধের গাভীর দাম এত বেশি কেন?
এটা ইয়াং যে এই বকনা, খালি বকনা যদি গাব নাই তাও কিন্তু 1,30-40 হাজার লাগবে, 1.5 লাখ টাকা লাগবে,
তা আছে, যদি বড় বকনা রেডি বকনা নেন 1 লাখ টাকা লাগবে।
1.5 লাখ টাকা লাগবে, 1 লাখ টাকা ওদিকে যাবে, 1.5 লাখ টাকা লেগে যাবে।
275 দরদাম সুযোগ আছে না?
275 হালকা সুযোগ আছে,
এখানে কিন্তু দরদামের সুযোগ আছে, আপনারা দাম চাওয়া দেখে আবার ভয় পায়েন না।
ভয় পায়েন না।
হ্যাঁ, আপনি আপনার দাম বলবেন।
এই
আমরা যেখানে প্রতিবেদন করি হারো পাড়া ওই রকম দরদামের সুযোগ নাই জন্য প্রাইসটা কম মনে হয় আপনাদের।
গাভীটা কিন্তু যদি 20টা দিন যায়, যখন উলান পালান হবে কিন্তু
না, তখন দাম যে দাম চাইছেন তখন মানাবে।
তখন কিন্তু 3 লাখ পারে দাম চাবো নে।
আচ্ছা এখন 275।
275।
চলেন শেষের গাভীটা দর্শকদের দেখে।
চলেন।
সবশেষ 7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা তো আরো ইয়াং লাগতেছে।
এটা দাঁতেই নাই কিন্তু এখনো, অদাঁত, প্রথম বাচ্চা।
অদাঁত। আচ্ছা প্রথম বাচ্চা, অদাঁত প্রথম বাচ্চা, দাঁত কি ধরা যাবে?
হ্যাঁ, দাঁতে ধরা যাবে।
আচ্ছা প্রথম বাচ্চা দিবে, কতদিন সময় আছে? দাঁত আমি দেখবো অবশ্যই।
হ্যাঁ, এখনো মোটামুটি 14 দিন টাইম আছে কাটে।
কতদিন সময় লাগবে? 14 দিন কার্ডে আছে, না নিলেও তো 10 দিন মিনিমাম নিবে।
জি অবশ্যই, বাট জরায়ু আমার।
বাট জরায়ু আপনার, এগুলো থেকে কত কেজি দুধ আশা করা যায়?
জি, এটা প্রথম বিয়ানি 20টা দুধ দেবে।
20 কেজি দুধ দিবে।
জি চলেন
একটু দাঁতটা ধরেন তো দেখি যে অদাঁত কিনা, অদাঁতের গুলো আসলে আমাদের দেখাতে হয়।
চলেন।
শক্তিশালী গরু তো কষ্ট হবে।
হ্যাঁ দেখেন,
অদাঁত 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 দেখছি ভাই।
দাঁত নিয়ে মিথ্যে কথা কওয়া ভাবলে ভাই, ঠিক আছে।
না, তারপরে আমাদের দায়িত্বের জায়গা থেকে দেখাচ্ছি।
হ্যাঁ
দাম আপনাদের জিনিস, আপনারা 20 লাখ চাইলে তো আমাদের কিছু করার থাকে, আমাদের কিন্তু কিছুই করার থাকে না।
না না, আমারও কিনা, আমার কিনা জিনিস 5,000 লাভ হলে কিন্তু দেবো
হ্যাঁ, কিন্তু আমার যেগুলো দেখানোর দায়িত্ব, যেগুলো আসলে আমার কর্তব্যের মধ্যে পড়ে, এগুলো আমাকে দেখাতেই হবে।
তো। অবশ্যই অবশ্যই।
আপনি রাগ করলেও দেখাতে হবে, খুশি হলেও দেখাতে হবে।
জি জি জি। না না না, রাগ করা কিসের, এটা ভালো। অনেকে কিন্তু দাঁতেই চেনে না এখনো।
অনেক সাংবাদিকই দাঁত চেনে না, আপনি অনেক ব্যাপারীর কথা তো বাদ দিলাম, অনেক কাস্টমার।
হ্যাঁ তাহলে না, ব্যাপারী অনেক কাস্টমার আছে, 8 দাঁতের গরু অদাঁত করছে, ও দাঁতই যেন নিয়ে চলে যাচ্ছে, বাচ্চা হায় করতেছে।
হ্যাঁ দাঁতও কিন্তু বিভিন্ন প্রকার হয়, যেগুলো যে কি যেন দাঁত বলে ওইগুলো কিন্তু আমাদেরই হিমশিম খেতে হয় যে আট দাঁত না আসলে অদাঁত, তো কাস্টমার বুঝবে কিভাবে?
তে 16, আচ্ছা 16, হ্যাঁ হ্যাঁ 16 দাঁত গেলে দেখা যাচ্ছে প্রথম বিয়ে দেখা যাচ্ছে যে এক বাচ্চা দিছে 6টা হয়ে যাচ্ছে, এটা হলো দাঁত হলে 16 দাঁতে যাকে বলে।
সেটাই। আর এগুলোর দাম কেমন ভাই? এটার
এটা দাম চাইলে হচ্ছে 3,05,000, দাম দিবেন হচ্ছে 2,75,000।
এটা 75।
জি,
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01795965457।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, একটু ক্যামেরাটা যদি ঘুরাই দেখা যাচ্ছে খামারে কিন্তু অনেকগুলো গরু আছে।
গরু তো 15-16টা ছিল, সব তো আর দেখা নেই, 7টা গরু মাত্র দেখাইছি কিন্তু আমি
আচ্ছা, এগুলো আপনারা খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন নাকি?
ইনশাল্লাহ।
আলম ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের বারবারই বলি কিন্তু, এবং প্রথমেই কিন্তু বলে দিছি, আপনারা বায়না না দিয়ে, কারণ বায়না দিয়ে দিলে কিন্তু তার কাছে আপনি ধরা, আপনি সরাসরি আসবেন।
আর বায়নায় মোটা বায়না দেওয়ার দরকার নাই, 2000 5000 টাকার মধ্যে বায়না রাখবেন।
ঠিক আছে জি।
যেহেতু আপনি বায়না 20,000ও বায়না, 1000ও বায়না, আপনি বায়না দিয়ে গরুটা কোনো রকম আটকাতে পারলো না, আপনার তো অত টাকা বায়না দেওয়ার প্রয়োজন নাই।
কারণ প্রতারক চক্র কবিতা ভাই বায়না বেশি না দিলে গরু বেশি ফেলাবো। আপনার রিজিক যদি ওইটা থাকে তাহলে আপনার রিজিক থেকে যাবে না, যেটা আমি বিশ্বাস করি। এক
যদি কেউ আসেন, ওইটা আমার হচ্ছে সৎ পরামর্শ, যদি কেউ আসেন যে আপনি আজকে বায়না দিয়ে কালকে আসবেন, আপনি 1000 টাকা বায়না দিবেন। যদি এসে গরু পছন্দ না হয়, অনেকেই বলে যে বায়না ফেরত, বায়না ফেরত, খুব কম লোকই বায়না ফেরত দেয়, আপনাকে অনেক কিছু বোঝাবে, তো এগুলোর থেকে বিরত থাকবেন নাকি?
জি জি,
তো প্রবাসীদের নিয়ে দুই লাইন, যেহেতু আপনি নিজে প্রবাসী মানুষ।
আমি মালয়েশিয়াতে 10 বছর ছিলাম। প্রবাসী যারা গরু কিনবেন তারা অবশ্যই তার আত্মীয় স্বজন কিন্তু দেশে আছে, ও ফুট করে টাকা লাগা দিচ্ছেন, গরু পাঠা দিচ্ছে, বাপ মাকে আপনি গুনতেছেন না, যে বাপ মা ভাই ব্রাদার আপনি পাঠাচ্ছে বিদেশ, সে বাপ মা গুনতেছেন না, কিন্তু গাভীটা যাচ্ছে হলে এক বাটের সমস্যা, জাত বেজাত নাই, লিয়ে চলে যাচ্ছেন, বাড়ি যাওয়ার পর লস হচ্ছে। আপনার ভাই বা বাবা বা শালাক পাঠায় দিয়ে গাভীটা দেখে শুনে যদি নেয় তাহলে আপনি ঠকবেন না।
শালাক পাঠায় না, বাপেক পাঠায় না, আর ভাইক পাঠায় না, বহু শালার দালালি দেখছি, শালাকে পাঠায় না, শালা কিন্তু আপন না, রক্তের ভাই আপন, তাদের পাঠাবেন। আমার কথায় কেউ কষ্ট পাবেন না, কেউ রাগ করবেন না।
না না না, রাগ করার কিছুই না।
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।